কেডা রে কেন বয়া? কাইল্লা জিরা নিবে? কিতা করতাছস বেটা? তোর তো সাহস দেখা যায় বাক্কা হয়ে গেছে রে। কি বেটা পার্কের মধ্যে বই রইছস একলা একলা, সাহসটা দেখো এর।
দেখো দারচিনির দারচিনি, আলা যে চাপাবাজি শুরু করছে রে, হাসি হইতাছে আলা, কিতা দে করতাম, দাঁড়া, তা আমিও কিছু চাপাবাজি মারি দিই, সুযোগে সদ্ব্যবহার, কিতা কস বেটা।
মনে মনে কিতা বিড়বিড়ি করস রে? সাহস থাকলে মাতস না নেবে, মাত ওখান দেখি দে, মাত, জুরে মাত।
হায় রে দারচিনি, দুই দিন হইছত না এলাকাত আইছত বেটা। আমারে কস একলা থাকি হেনে। একলা থাকি তুই রে, এলাকাটা আমার বেটা, এ? তুই দুই দিন হইছত না বাতরে অন্য। আর কিতা কইতাম তোরে, এলা দারচিনি গুনানে।
এ, বাতরে অন্য আমি কই নিবে? ছোটর থেকে ফিরতে ফিরতে বড় করলাম তোরে, আর তুই এই আমার এই কথা কস। ওখানো মাইরে আইছি বে, সাত আটটারে ওখানো ফালাই আইছি।
আয় রে চাপাবাজ, তুই মাইর আইছ 10টা, তোর শরীর দেখলে তুই বুঝা যায় তুই 10টা মারবে না একটা মারবে না, তুই ফিডা খাইবে। শার্ট দিকে চিরা লাগে, ফিডা কিতা খাইলিছত না তা, আর চাপাবাজি আমার দ্বারা মারস, দারচিনি কোন হানের।
শার্টের বিষয় কইলি নি? আলার, তোরে অন কিতা কইতাম বে, তুই মারুফের সিনেমা দেখছস নি? নায়ক, বেটা বুতাম খোলা রাখে, ই স্টাইল আমরা ফলো করি, বুঝছস নি? আমরা হইছি নায়ক, নায়ক।
হালা দারচিনি, তুমি মালুফ হয়ে গেছো, মালুফ? বলে বাবা রে, যাও, তোমার লাগি রানা বাবা দাঁড়াইল রইছে।
আলার কোনটায় যে আজকে আমারে ধরছিন রে, এর সাথে বইছি তর্ক করাত। তোর মাইরতা লাভ নাই, যাই কি দিয়ে সম্মান লইয়া কোনো মতে।
ভাতিজা নি বা, চাচা দুইটা সিগারেট লই আয় আমার লাগিয়া।
আলা কষ্ট কইরা চাপাবাজ দারচিনিরে ফাড়াইলাম, এখন বেটা আইলো চাচা, আলা কিতা করতাম রে, এর লগে তো পারতাম না। এ আবার কইতাছে বিড়ি আনতাম, কিতা দে করতাম, ভাবতাছে রে, বাবার বিষয়, কিতা করতাম।
এ বেটা, হুনছস না নি কিতা কইছি? সিগারেট আনতে না নি তুই?
আরে মধু চাচা, আপনে খাইতেন বিড়ি, আমি এনে দিতাম কেনে? আমি পারতাম না বিড়ি টিড়ি এনে দিতাম, আপনারটা আপনে না খাইন।
একটা খাইছস রে, আরেকটা খাওয়ার আগে যা, তাড়াতাড়ি যা, গিয়া বিড়িটা লই আয় তাড়াতাড়ি।
হালা, মধু চাচার হাতে একটা তাপ খাইলিলাম এটা শেষ পর্যন্ত। এ হালায় আমার মারি দিল। পাঁচ আঙ্গুলের দাগ মনে হয়ে গেছে রে। যাই দেন হালা রে, এমনি তো মারতাম পারতাম না, বাত ওই মারে আর না না দেই আল্লাহ খায়া মরুক দেন হালার করে হালা। আচ্ছা রে মধু চাচা, দেও, আমি আইনা দিতে আসি। বেনসন না গোল্ড খাও, কোনটা আনতাম, কইয়া দেও।
যা বেটা, যেছা আন। আজকে মাথা ঠিক নাই, কারে কোন সময় আরো পিটাইমু কোনো ঠিক নাই। যা লই আয় যেছা একটা।